হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 8 ইঞ্চি একটি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি আমি একটি সুন্দর গলার ডিজাইন তৈরি করার জন্য। তারপরে এই যে রাউন্ড শেপ করে কেটে নিয়েছি, আর হচ্ছে আমি আমার মাপ অনুযায়ী গলাটাও কেটে নিয়েছি। গলাটা এখানে আমি লম্বাটা নিয়েছি 5 ইঞ্চি আর গলার চওড়াটা নিয়েছি 2.5 ইঞ্চি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। তারপরে হচ্ছে একটি এক কালার কাপড়ের উপরে রেখে আয়রন করে নিচ্ছি। তারপরে সাইড থেকে আধা ইঞ্চের মতো কাপড় রেখে কেটে নিতে হবে। আধা ইঞ্চি কাপড়টা এভাবে মুড়িয়ে সেলাই করে দিতে হবে। সেলাইটা শেষ। এখন হলো মেন জামার কাপড়টা নিয়ে নিতে হবে। প্রিন্টের একটা জামার কাপড় আমি কেটে নিয়েছি আগেই। এখন হলো প্রিন্টের কাপড়টা উল্টো সাইডে রাখতে হবে। মেন জামার কাপড়টা উল্টো সাইডে রেখেছি, তারপরে ডিজাইনের কাপড়টা উল্টো সাইডে রেখেছি। দুইটা কাপড়ই উল্টো সাইডে থাকবে। তারপরে এখান দিয়ে সেলাই বসিয়ে দিতে হবে। সেলাই শেষ। এখন হলো ছোট ছোট করে কেটে নিতে হবে, ফিনিশিংটা তাহলে ভালো আসবে। উল্টো সাইড থেকে এখন উল্টিয়ে সোজা সাইডে নিয়ে আসতে হবে ডিজাইনটা। উল্টিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে কুচি ব্যবহার করব, তো সেটার জন্য আমি কুচিটা তৈরি করে নিয়েছি আগে থেকেই। এই যে কুচিটা কতটা লম্বা হবে সেটা দেখিয়ে দিচ্ছি। 4 ইঞ্চি লম্বা আমি একটা কাপড় নিয়ে কুচি তৈরি করে নিয়েছি। কুচিটা এই যে এভাবে লাগিয়ে নিতে হবে।
কুচিটা অল্প একটু ভিতরে ঢুকিয়ে এখান দিয়ে সেলাইটা বসিয়ে দিতে হবে। তো ফিরে আসতে সেলাইটা বসিয়ে দেওয়ার পরে সেলাইটা দিয়ে নিয়েছি। এখন হলো শো বাটন তৈরি করে রেখেছি আগে থেকেই। এখানে আপনারা দুইটা শো বাটন ব্যবহার করেও জামাটা কমপ্লিট করতে পারেন। তো আমি এখানে একটা লেস ব্যবহার করেছি। লেসটা লাগানোর ফলে জামাটি আরও বেশি সুন্দর লাগছে। এখন হলো শো বাটনটি লাগিয়ে নিতে হবে। তো ফ্রেন্ডস, আমি জামাটি সম্পূর্ণ তৈরি করে নিয়েছি। এই যে এরকম হাতা দিয়েছি। তো এই জামাটি আমি 11 বছর একটা বাচ্চার জন্য তৈরি করেছি। আমার কাপড় লেগেছে এখানে প্রিন্টের কাপড় 3 গজ, আর হচ্ছে এক কালার কাপড় লেগেছে 4 গেরার মতো। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।